এক ভিন্ন জাতি, এক বেঈমান জাতি, এক অকৃতজ্ঞ জাতি। এতটাই অকৃতজ্ঞ যে এক বছর আগে যারা নিজের কোনো স্বার্থ ছাড়া দেশের স্বার্থ, রাষ্ট্রীয় স্বার্থ, এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের স্বার্থ, প্রত্যেকটা মানুষের ভোটাধিকার, প্রত্যেকটা মানুষের ন্যায় ন্যায্য অধিকার আদায়ের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়ে তারপর এক দফার ঘোষণা দিয়েছিল, নিজের নিশ্চিত মৃত্যু জেনেও যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, তাদেরকে এখন আমরা ভিলেন বানিয়ে দিয়েছি। এবং এই ভিলেন বানানোর জন্য কাজ করেছে বাংলাদেশের পেপার, পত্রিকা, নিউজ মিডিয়া, সুশীল সমাজ, সাংবাদিক এবং সাধারণ জনগণও আছে। সাধারণ যে মানুষজন, তারা কোনো একটা দলের ছায়াতলে যাওয়ার জন্য বা কোনো একটা দলের পক্ষে কথা বলার জন্য নিজের বিবেককে বিসর্জন দিয়ে তারপর নিজে একটু ক্ষমতা পাবে, নিজে একটু এলাকায় চাঁদাবাজি করবে, নিজে একটু দুর্নীতি করবে, নিজে একটু আধিপত্য বিস্তার করবে, এই স্বার্থ রক্ষার জন্য এখন এই জাতীয় বীরদেরকে, জাতীয় হিরোদেরকে, যারাই এই জাতির মুক্তি দিয়েছিল তাদেরকে ভিলেন বানানোর জন্য উঠে পড়ে লাগছে যে এখন তারা কিছুই করে নাই, সব নাকি অন্যরা করছে। যেটা চোখের সামনে দেখা যে আরে ভাই অন্যরা করছে, ঠিক আছে, অন্যরা তো করছে, তাদের রাজনৈতিক স্বার্থ আছে, কিন্তু এই যে মাসুম বাচ্চারা, যে ছাত্ররা, যাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, যারা বৈষম্য বিরোধীকে সমন্বয় করে তারপর নেতৃত্ব দিয়েছে, তাদেরকে এখন আপনারা ভিলেন বানানোর জন্য উঠে পড়ে লাগছেন। কিছুক্ষণ আগে নিউজে দেখলাম যে তারা নাকি পিটার হাসের সাথে বৈঠক করতেছে। তো পিটার হাসের সাথে বৈঠক করতেছে, এটা কি পাপ? পিটার হাসের সাথে কি বৈঠক করা যাবে না? বাংলাদেশের কোন আইনে লেখা আছে যে পিটার হাসের সাথে বৈঠক করা যাবে না? বাংলাদেশের কোন রাজনৈতিক দল পিটার হাসের সাথে বৈঠক করে নাই? আপনি আমাকে বলেন। তারা নতুন রাজনৈতিক দল হিসাবে তারা পিটার হাসের সাথে বৈঠক করতেই পারে। যদিও দেখলাম পরবর্তীতে তারা বলছে না, তারা পিটার হাসের সাথে বৈঠক করে না, এটা সম্পূর্ণই গুজব। তো এই যে তাদের বিরুদ্ধে গুজব ছড়িয়ে বিভিন্নভাবে তাদেরকে ভিলেন বানানোর যে চেষ্টাটা আপনারা করতেছেন, এর ক্ষেত্রে কিন্তু আপনারা দীর্ঘমেয়াদীভাবে এই জাতির একটা ক্ষতি করতেছেন। জাতির সামনে আপনারা উপস্থাপন করতেছেন যে দেখো, জাতির ক্লান্তি লগ্নে যদি তুমি সামনে এসে নেতৃত্ব দাও, তোমাকে আমরা ভিলেন বানিয়ে দেব, তোমাকে আমরা ফাঁসি দেব, তোমাকে আমরা কোনোভাবেই তোমার যে প্রাপ্য সম্মান সেটা আমরা দেব না। 1971 সালে যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হইল, যারা হত্যা করছিল তারা নাকি সে সময়ে বীর সন্তান ছিল, তাদেরকে জাতীয় বীর বলে ঘোষণাও করা হয়েছিল। পরবর্তীতে আমরা দেখলাম যে এদের বিরুদ্ধে এমন রকমের তথ্য উপাত্ত আমাদের সামনে তুলে ধরা হইল, তারাই হয়ে গেল ভিলেন, তাদেরকে ফাঁসি দেওয়া হইল। এবং এই যে ছাত্র জনতা শেখ হাসিনার পতন যারা ঘটিয়েছে, তাদেরকেও যে ভবিষ্যতে ভিলেন বানানো হবে না, তাদেরকেও যে ভবিষ্যতে জাতির নিকৃষ্ট সন্তান বানানো হবে না, তারই বা নিশ্চয়তা কোথায়? এই বাঙালি জাতি, এই বাংলাদেশের মানুষ, এদের চরিত্র ক্যারেক্টার এমনই, নিজের ব্যক্তিগত সামান্যতম স্বার্থকে উপেক্ষা করে দেশের স্বার্থে কথা বলার হিম্মত, ক্ষমতা কোনো কিছুই নেই। এজন্যই এদেরকে বলা হয় যে হুজুগে বাঙালি। যখন জালুদের নির্যাতনে নিপীড়নে ইহুদিরা একেবারে অতিষ্ঠ, ইহুদিদের ধন সম্পদ, তাদের যুবক মেয়েদেরকে, যুবক ছেলেদেরকে নিয়ে তারা কাজ করাইত, তখন এই ইহুদিরাই আপনার নবীর কাছে গেল যে নবী, আপনি আমাদেরকে একজন শাসক দেন, আমরা এই জালুদের অত্যাচারে নির্যাতনে নিপীড়নে কোনোভাবেই আর বাঁচতে পারতেছি না। তো নবী আল্লাহর কাছে একজন শাসক চাইলো, আল্লাহ একটা মাপকাঠি দিয়ে দিল যে এই মাপকাঠি বা এই লাঠি, এই লাঠির সমান যদি কোনো ব্যক্তি হয় তিনি হবে তোমাদের শাসক। তো পরবর্তীতে তাদেরকে তালুদের সাথে সেই লাঠির মাপ মিশে গেল, তালুতকে শাসক হিসাবে নিয়োগ দেওয়া হইল। এখন ইহুদিরা বলতেছে যে ইনি তো রাখাল, ইনি তো এইটা, ইনি তো নিকৃষ্ট, ইনি তো নিম্ন শ্রেণীর লোক, একে কেন আমরা শাসক হিসেবে মাইনে নিব? তো এভাবেই আসলে আমাদের চরিত্র সেই ইহুদিদের থেকেও কম না। মানে একজন শাসক বা একজন শাসক আসছে, তিনি দায়িত্ব নিয়েছে দেশের ক্লান্তি লগ্নে, তাকে ভিলেন বানাও, সমন্বয়কদেরকে ভিলেন বানাও, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ভিলেন বানাও। মূল কারণ হইল তিনি কেন যখনই ভাগ বসাইতে আসলো, যখনই রাজনীতিতে আসলো, যখনই চাঁদাবাজিতে ভাগ বসাইতে আসলো, তখনই সে ভিলেন হয়ে গেল। মানে চাঁদাবাজি শুধুমাত্র আমরা করব, তোমরা কেন করবা? তোমরা চাঁদাবাজি করতে পারবা না, তোমরা রাজনীতি করতে পারবা না। একটার চাঁদাবাজের ঘটনাকে কেন্দ্র করে আমি দেখলাম যে কালের কণ্ঠ 17টা নিউজ করেছে একই ব্যক্তি। আপনারা জানেন যে একটা ছেলে ওই যে গুলশানে সম্ভবত তিনি যে ঘরে ঢুকে তারপর চাঁদা নিতেছিলেন, 10 লক্ষ টাকা আগে নিছেন, পরে আরও 40 লক্ষ দেওয়ার কথা। যাই হোক, সেই ছেলেটাকে কেন্দ্র করে কালের কণ্ঠ 17টা নিউজ করছে, আমি শুধু গুনছি। এরপর যে আরও কত করছে তার কোনো হিসাব নাই। তো এভাবেই আসলে এরা ভিলেন বানায় জাতিকে, মানে যারা দেশের ক্লান্তি লগ্নে, জাতির ক্লান্তি লগ্নে এই দেশকে মুক্ত করেছে, তাদেরকে ভিলেন বানানোর জন্য যত রকমের গুজব, অপচেষ্টা, যত রকমের নেগেটিভ আছে সেগুলো দাঁড় করানোর জন্য এই পেপার, পত্রিকা, নিউজ মিডিয়া, সুশীল সমাজ, সাংবাদিক এরা উঠে পড়ে লাগছে। এটাই হলো বাস্তবতা।